এই সমাজ কালির যোগ্য, মেয়েদেরকে লক্ষ্মী নয় কালী হয়ে তৈরি করা উচিত। দিদিটার সাথে হয়েছে এটা খুবই খারাপ হয়েছে। আমরা মেয়ে হয়ে আমাদের কাছে এটা লজ্জিত। আমরা কেন এগুলো সহ্য করবো? আমাদের এটা মিছিল বার করা উচিত। We want justice.
দিদির কাছে বলতে চাইছি যে উনি একজন মেয়ে, যেন আর একটা মেয়ের জাস্টিস যেন ঠিক মতন পায়।
নমস্কার ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ডায়মন্ড হারবার লোকসভার একটি অত্যন্ত শান্তিপ্রিয় জায়গা ফতেপুর। কিন্তু সেই শান্তিপ্রিয় জায়গায় আজ মহিলারা আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল বের করেছে, যেখানে কচি কাঁচা বাচ্চা থেকে শুরু করে এলাকার সকল মানুষজন, সেই সঙ্গে এলাকার গৃহবধূরা সামিল হয়েছেন। এবং আমরা জানবো তাদের কাছ থেকে আজকের এই মিছিল কেন, কি উপলক্ষে। আরে মিছিল কি উপলক্ষে, মিছিল কি জন্য,
হ্যাঁ, এই আমাদের হচ্ছে কলকাতা আরজিকর যে ঘটনার জন্য আমরা সেই জন্য পথে নেমেছি। আমরা চাই যে এর বিচারটা সঠিকভাবে হোক, ঠিক আছে? আমরা চাই বাংলার মেয়ে স্বাধীনভাবে বাঁচুক, রাতের অন্ধকারে আমাদের যাতে কোনো প্রবলেম না, কোনো অসুবিধা না হয়, আমরা তার জন্যই রাস্তায় নেমেছি।
আজকের মিছিল কি জন্য?
আমরা বিচার চাই, যাকে অপরাধীদের শাস্তি চাই, অপরাধের লুকিয়ে বসে থাকলে হবে না, তাদের শাস্তি চাই।
মুখ্যমন্ত্রীকে কি বলতে চাইছেন? মুখ্যমন্ত্রী কি বলতে চাইছেন?
দিদির কাছে বলতে চাই, আপনি একজন মেয়ে হয়ে আরেকটা মেয়ের বিচার চাই। দিদির কাছে বলতে চাইছি যে উনি একজন মেয়ে, যেন আরেকটা মেয়ের জাস্টিস যেন ঠিক মতন পায়।
বলছি এই যে মিছিলটা কি কোনো রাজনৈতিক?
হ্যাঁ,
না না, কোনো রাজনৈতিক আমরা মেয়েদের পাশে দাঁড়ানোর জন্য সমস্ত মানুষকে পথে আসতে বলছি।
কোনো রাজনৈতিক
এটা কোনো রাজনৈতিক দল চলছে না, ঠিক আছে? আমরা এর
মিছিল করতে কোনো বাধার সম্মুখীন কিছু?
না না না, আমাদের কোনো বাধা দেয়নি। স্যারেরা অলরেডি আমাদের চেক করে নিয়ে যাচ্ছে, যাতে না কোনো কিছু ভয় হয়, সেই জন্যে।
একটা মেয়ে একটা দুর্গা, কেন এরকম হবে? দুদিন পর দুর্গা পূজা এলে ওরকম করবে? পূজার আগে আমরা বিচার চাই। মেয়েদের সঙ্গে হচ্ছে, পরদিন যখন এটা আমাদের সঙ্গে হয়।
চাই যে সঠিক বিচার হোক, যাতে এর পরবর্তী মেয়েরা যেন কোনো রাস্তায় বেরোতে ভয় না পায়, আমরা তার জন্য রাস্তায় নেমেছি।
ঘর থেকে বেরোতে ভয় পায় মেয়েরা, রাত্রেবেলা ঘর থেকে বেরোতে ভয় যেন না পায়।
কি কি কি
এখনো বাসে উঠলে লোকরা আলফাল ভাবে তাকায়, একটা ছোট মেয়ে জামা কাপড় করে। আমরা এতদিন স্বাধীন হতে পারলাম না কেন? আমাদের হওয়া দরকার মেয়েদের। পুষ্পিতা দাস। 78 বছর হয়ে গেলে আমরা কবে স্বাধীন হবো? আমাদের স্বাধীন হওয়া দরকার। আমরা দুর্গার রূপ।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে শহর থেকে জেলা, জেলা থেকে গ্রাম, গ্রামের অলিতে গলিতে আজ প্রতিবাদের ঢল। কচি বাচ্চা থেকে শুরু করে কিশোরী মেয়েরা, সেই সঙ্গে গৃহবধূরা যেভাবে প্রতিবাদে নেমেছেন, তাতে মনে করা যাচ্ছে এই ঘটনার বিচার আমরা খুব শীঘ্রই পাবো এবং বিচার ব্যবস্থা সেই দিকে কতটা খেয়াল রাখছে সেই বিষয়টা এই মুহূর্তে দেখার। ফলতা থেকে অর্ঘ্য রায়ের রিপোর্ট, বেঙ্গল প্রেস টিভি।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
অল্প কিস্তিতে এবার টোটো কিংবা স্কুটি চান? তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন জেএম অটোমোবাইলে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কোম্পানির বিভিন্ন ধরনের টোটো ও স্কুটি। ঠিকানা মগরাহাট হাই স্কুলের মাঠের সামনে। আমাদের যোগাযোগ নাম্বার 9733666991 and 7063370933। আর প্রত্যেকটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে ঝটপট যোগাযোগ করুন আমাদের সাথে।